দর্শক, আমরা যে এলাকাটা এসেছি এই এলাকাটা আসলে পুরোটাই আপনার ফলের বাগান দেখতে পাচ্ছেন। এই যে জাম্বুরা আরও আছে, সুন্দর আম, আম সুন্দর আম গাছ। এই যে দেখো কত ছোট ছোট গাছ আম, ছোট ছোট গাছ আম।
আমরুপালি।
এটা না না, এটা আমরা বলে না।
এই আম এটি খাইও শেষ।
এই যে দেখেন কি ছোট ছোট গাছে আম, পুরো গাছটা ভরা আম, যেদিকে তাকাবেন সেদিকে আম। এই যে সুন্দর সুন্দর কাঁঠাল,
আচ্ছা ঠিক আছে, পানি এলে
কত সুন্দর কাঁঠাল, পুরোটাই আসলে ফলের বাগান। এই যে দেখুন কত কত ছোট গাছে কাঁঠাল ধরছে, এই যে ছোট গাছে কাঁঠাল, দেখেন সব কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছে দেখেন।